আচ্ছা, আমরা তো সবসময় পরিশ্রমী মানুষদেরকে পছন্দ করি বা যারা পরিশ্রম করে লাইফে ভালো কিছু করেছে, এমন যে এপিটমিগুলা বা এক্সাম্পলগুলা সোসাইটিতে দেখা যায়, সো এগুলো মানুষ পছন্দ করে। সোফার আমার কাছে যদি কেউ পরিশ্রম করে ভালো কিছু করেছে বা পরিশ্রম করে কেমন হওয়া উচিত, ডেডিকেশন লেভেল কেমন থাকা উচিত, সোফার যদি এই বছরের আগে আমার কাছে কেউ জিজ্ঞেস করতো, তাহলে আমি হয়তো ক্রিশ্চিয়ানো রোনালদোর উদাহরণটাই দিতাম, যে জীবনে হয়তো ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো পারসিভিয়ারেন্স থাকা উচিত, তার মতো পরিশ্রম করা উচিত, যার রেজাল্টটা ক্রিশ্চিয়ানো রোনালদো তার থ্রু আউট the career সে পেয়েছে। কিন্তু কেউ যদি আমার কাছে এই বছর জিজ্ঞেস করে, আজকের দিনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে যে আসলে বর্তমান সময়ে কে সবচেয়ে বেশি পরিশ্রমী, এবং যদি সত্যি বলতে কেউ আমার কাছে জিজ্ঞেস করে যে আমি কার মতো পরিশ্রম করতে চাই, তাহলে আমি ডেফিনেটলি যে নামটা বলবো সেটা হলো রাফিনহা। আমি কেন রাফিনহার নাম বলবো এইটা বলার আগে আমি জাস্ট একটু পরিসংখ্যানটা চোখ বুলিয়ে আসি। দেখুন, রাফিনহা দুই হাজার উনিশ বিশ মৌসুমে টোটাল ম্যাচ খেলেছিল পঁয়ত্রিশটা, সে সেখানে গোল করেছিল মাত্র নয়টা এবং চারটা তার অ্যাসিস্ট। দুই হাজার বিশ একুশ সেখানে সে ম্যাচ খেলেছিল আটত্রিশটা, that means চল্লিশের কাছাকাছি, সেখানে সে মাত্র আটটি গোল করেছিল, এগারোটা তার অ্যাসিস্ট ছিল। দুই হাজার একুশ বাইশ মৌসুমে সে বাহান্ন ম্যাচ খেলে করেছিল আঠারো গোল, দশ অ্যাসিস্ট। দুই হাজার বাইশ তেইশে সে ম্যাচ খেলেছিল উনষাটটা, তার মানে প্রায় ষাটের কাছাকাছি ম্যাচ খেলে সে করেছিল মাত্র এগারো গোল এবং বারোটা অ্যাসিস্ট। তখন কিন্তু সে Barcelona তেই ছিল এবং Barcelona কিন্তু এমন একজন ফরওয়ার্ডকে আসলে কতটা ক্যারি করতে চাইবে সেটা Barcelona বা রিয়াল মাদ্রিদের টিমগুলোর ক্ষেত্রেই বিবেচনা চলে আসে যে আমরা হয়তো এই ধরনের ফরওয়ার্ডকে দেখি না টিমকে ক্যারি করার জন্য, যারা ষাট ম্যাচ খেলে আপনাকে মাত্র এগারো বা বারোটা গোল এনে দিবে। কিন্তু রাফিনহা এই মৌসুমে কি করছে, জাস্ট পরিসংখ্যানটা দেখুন। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সে একুশ ম্যাচ খেলে করেছে ষোলো গোল এবং আট অ্যাসিস্ট, তার মানে একুশ ম্যাচে তার গোল কন্ট্রিবিউশন টোয়েন্টি ফোর, চব্বিশ। এবং যে রাফিনহাকে একটা ক্লাব বিক্রি করে দিবে এমন একটা পরিকল্পনায় চলে এসেছিল, সে এখন সেই ক্লাবের ক্যাপ্টেন এবং সবচেয়ে সবচেয়ে নির্ভরযোগ্য প্লেয়ারটা বললেও ভুল হবে না, কারণ সে আপনাকে কন্টিনিউয়াসলি গোল দিচ্ছে, কন্টিনিউয়াসলি সে আপনাকে অ্যাসিস্ট এনে দিচ্ছে। সো আপনি আর কি চান?
যদিও প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেক ম্যাচে গোল পাবে না, এটাই স্বাভাবিক, but Raphinha is very much consistent throughout this twenty four twenty five season. সে Brazil এর হয়েও কনসিস্টেন্ট পারফর্ম পারফর্ম করছে, Barcelona র হয়েও করছে, এখন পারফর্ম তো আরও অনেকেই করছে। তাহলে এখানে রাফিনহার নামটা আসলে আলাদাভাবে কেন আসছে? Because Raphinha was not a talented guy from his very early career. যেমন আপনি এমবাপ্পেকে দেখেন, আপনি হালান্ডকে দেখেন, আপনি রবার্তো লেভানদস্কিকে দেখেন, মেসিকে দেখেন, Neymar কে দেখেন, they are generally talented, generally talented. তার মানে ওরা শুরু থেকেই ভালো করছে, সো ওরা যেখানে যাবে ভালো করবে। But Raphinha is quite different than this guy, because Raphinha কিন্তু এমন পরিসংখ্যান নিয়ে সে কিন্তু শুরু করে নাই যেটা সে এই মৌসুমে করছে। এবং এটা সম্ভব হচ্ছে কেন? Because রাফিনহার যে পারসিভিয়ারেন্স, তার দলের টিকে থাকার ভালো করার যে আপ্রাণ মানসিকতা, এইটাই রাফিনহাকে কিন্তু সাকসেস টেনে দিচ্ছে। আমার মনে হয় রাফিনহা যদি এই ধরনের কনসিস্টেন্ট পারফরমেন্স ধরে রাখে এবং Barcelona যদি লিগ জিতে, তাহলে রাফিনহা এই বছরের সেরা খেলোয়াড় নির্বাচিত হলেও হতে পারে। যদিও এই ডিসিশনটা এখনও অনেক বাকি, এখনও জাস্ট সিজন শুরু হলো, অনেক ম্যাচ বাকি, অনেক টুর্নামেন্ট বাকি, অনেক টুর্নামেন্টের ফাইনাল সেমিফাইনাল বাকি। বাট আমি শুরুতে একটু প্রেডিকশন করে রাখলাম, if Raphinha keep this kind of consistent throughout this twenty four twenty five, he will be the champion player and best player end of the season. আপনি এটা লিখে রাখতে পারেন। আপনি আমার সাথে একমত পোষণ করেন কি না সেটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে রাকিবের ডায়লগ সামাজিক কাজে লেগে পড়ুন। Thank you.